সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ ফরমান, ইয়াকুলু লাউ আদরাকতু ওয়ালিদাইয়া আও আহাদুহুমা ওয়া আনা ফি সালাতিল ইশাই ওয়াকাদ ক্রাআতু ফিহা বিফাতিহাতিল কিতাব তুনাদি ইয়া মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু ইয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআজাবতুহা লাব্বাইক। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ ফরমান, হে আমার সাহাবায়ে কিরাম শোনো, আমার পিতা এবং আমার মাতা দুইজন, বলুন কয়জন? আমার আব্বা এবং আমার আম্মা, ওনারা যদি আজকে দুনিয়াতে বেঁচে থাকতেন, এরপরে বলেন অথবা ওনাদের দুজনের মধ্যে একজনও যদি হায়াতে জিন্দিগিতে বেঁচে থাকতেন, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, খুব গুরুত্বপূর্ণ কথা শুনুন, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এর মধ্যে এশারের নামাজটা কি গুরুত্বপূর্ণ নাকি না? এশারের নামাজটা কি না পড়লেও চলে? পড়তে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এশারের নামাজ আছে না নাই? এশারের নামাজ কি কেউ চার রাকাতকে কমাইয়া তিন রাকাত দুই রাকাত পড়তে পারে নাকি? সম্ভব? সরাসরি কি নামাজ? ফরজ নামাজ। কি নামাজ? এশারের ফরজ নামাজ। চার রাকাত নামাজের দুই রাকাত, প্রথম দুই রাকাত জোরে জোরে সূরা পাঠ করে এরপরে আদায় করতে হয়, ঠিক না বে ঠিক বলুন? এশারের চার রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহার পরে আরো সূরা বা আরো কেরাত পড়া লাগে কি লাগে না? লাগে। এভাবে দুই রাকাত শেষ করে তাশাহুদ পরে আবার দাঁড়িয়ে সূরা ফাতিহা দিয়া বাকি দুই রাকাত পড়তে হয়। আবার বলছি, নামাজটা কি নামাজ? এশারের নামাজ ফরজ নামাজ, গুরুত্বপূর্ণ নামাজ। সরাসরি এখানে এশারের নামাজের নাম ফি সলাতিল ইশাই, এশারের নামাজের কথা উল্লেখ করে রাসূল বলেন, আমার বাবা অথবা আমার মা দুজন অথবা একজন যদি তারা হায়াতে বেঁচে থাকতেন আর আমি এশারের নামাজের জামাতে দাঁড়িয়ে গিয়েছি, কোন নামাজে দাঁড়ানোর কথা বলেছেন?
আর আমি এশারের নামাজের জামাতে দাঁড়িয়ে গিয়েছি। শুধু নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছি, এখানে শেষ নয়। নামাজের মধ্যে ফাতিহাতুল কিতাব, কিতাব থেকে মানে কোরআন থেকে সূরা ফাতিহাও তেলাওয়াত শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। স্পষ্ট করে রাসূল আমাদেরকে বলে দিলেন, যদি দাঁড়াইয়া থাকতাম নামাজের মধ্যে, সেই নামাজ এশারের নামাজ, নামাজের মধ্যে দাঁড়াইয়া যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত আমি শুরু করে দিতাম, এর মধ্যেও যদি পিছন থেকে আমার বাবা অথবা আমার মা জীবিত থাকতেন আর তাদের নিজেদের কোনো প্রয়োজনে কোনো চাহিদার কারণে পিছন থেকে আমাকে ইয়া মুহাম্মদ আমার নাম উচ্চারণ করে আমার পিতা অথবা আমার মাতা পিছন থেকে আমাকে ডাক দিতেন, তাহলে আমি কি করতাম? নামাজ যেই পর্যন্ত হয়েছে ওখানে স্থগিত রেখে লা আজাবতুহা লাব্বাইক, আমি আমার মা অথবা বাবার ডাকের জবাব দিয়ে বলতাম লাব্বাইক, আমি আপনাদের খেদমতে হাজির আছি। বলুন সুবহানাল্লাহ। নবীজির আব্বার আম্মার মর্যাদা কত, এ কি বলে কোনো মুফতি কোনো মাওলানা সাহেব শেষ করতে পারবে? আমার পিতামাতা পিছন থেকে নামাজের ডাক দিলে কি আপনার পিতামাতা ফরজ নামাজের পিছন থেকে ডাক দিলে কি নামাজ ছাড়ার বিধান আছে নাকি? নেই। কিন্তু রাসূল বললেন, আমার পিতা বা মাতা ডাক দিলে আমি নামাজ ওইখানে স্থগিত রেখে আমি আমার মায়ের ডাকে আগে সাড়া দিতাম, আমি আমার বাবার ডাকে আগে সাড়া দিতাম। কারণ নামাজ তো আবার পড়া যাবে, কিন্তু আমার বাবা বা আমার মা কেন আমাকে ডাকলেন? যদি ওনারা মনে ব্যথা পাইয়া কষ্ট পাইয়া চলে যান।